দ্রুত বায়োগ্যাস চুল্লি চালুর দাবি তুললেন সাংসদ। উদ্বোধনের পর থেকে অকেজো অবস্থায় পড়ে রয়েছে বায়োগ্যাস নিয়ন্ত্রিত মানিকচক ঘাটের একমাত্র মৃতদেহ সৎকার্যের চুল্লি। আর এই অবস্থার কথা জানতে পেরে পরিদর্শন করে দ্রুত সেই চুল্লি চালুর জন্য প্রয়োজনীয় অর্থ দেওয়ার বার্তা কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। উল্লেখ্য, মৃতদেহ সৎকারে আসা মানুষের সমস্যা দূর করতে তৎকালীন সাংসদ আবু হাসেম খান চৌধুরী এবং বিধায়ক মোত্তাকিন আলম নিজেদের তহবিল থেকে অর্থ বরাদ্দ করেছিলেন। কয়েক লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে গড়ে উঠেছিল মৃতদেহ সৎকারের জন্য বায়োগ্যাস চুল্লি। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হওয়ার দিন কয়েক পর থেকে অবহেলা শেষ পর্যন্ত বন্ধই হয়ে যায় চুল্লি। এর ফলে সমস্যার সম্মুখীন হয়েছে সকলে। তবে এই চুল্লি পুনরায় জনসাধারণের জন্য উপযোগী হিসেবে গড়ে তুলতে উদ্যোগ গ্রহণ করেছে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। সোমবার যাবতীয় বিষয় পরিদর্শনের পাশাপাশি খোঁজখবর নিলেন সাংসদ। পাশাপাশি নদীপাড়ে ভাঙন পরিস্থিতি পরিদর্শন করলেন কংগ্রেস সাংসদ। এদিনের কর্মসূচিতে সাংসদ ঈশা খান চৌধুরী, কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলম, ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
মোস্তাকিন বাবু করেছে এই ঘাট, মানিকচক ঘাটের জন্যে চুল্লিটা মোস্তাকিন বাবু করেছে, কোনো পার্টি করেনি।
হুম
সিপিএমের আগে 35 সাল করেছে রাজত্ব। নদী ভাঙ্গনের জন্যে পাথর পড়িয়েছিল সিমেন্টতলা মাঠে, ওটা উঠে চলে গেছে।
হুম।
এটা লালুর সেকশন করা ছিল, ওই নিয়ে এসছে, পাথর হয়েছে।
আচ্ছা, এটা নিয়ে কি সমস্যা হয়েছে?
আর এটা চুল্লিটা চলছে না, মাঝখানে চুরি হয়ে গেছে। আর যারা চুল্লিটা জ্বালাবে তার বেতন দিচ্ছে না, বন্ধ হয়ে আছে।
বন্ধ হয়ে আছে,
এগুলো কে করবে? সরকারকে দায়িত্ব নেওয়া উচিত।
সরকারের লোকজন আসছে না কেউ?
না, কেউ দেখভাল করে না, লাইন টাইন কিছু নাই।
আমাদের মনটা খুব দুঃখিত। আজকে আমি এবং আমাদের প্রাক্তন এমএলএ সাহেব মুতাকিন আলম, আমরা আমাদের যে চুলিটা উনি করেছেন লালুবাবুর সঙ্গে, সাংসদের সঙ্গে উনি ফান্ড দিয়েছেন এমএলএ ল্যাব থেকে। প্রদীপ ভট্টাচার্য আমাদের তখনকার রাজ্যসভা এমপি লালুবাবু মিলিয়ে দিয়েছেন এখানে একটা বায়োগ্যাস বায়োফিউল চুল্লি করার জন্য। এখানে চুল্লিটা বন্ধ হয়ে যায়। এখানে দুটো স্টাফ যে প্রয়োজন ছিল সেটা বারবার আমাদের প্রাক্তন এমএলএ সাহেব এবং প্রাক্তন এমপি ডালুবাবু বারবার লিখেছেন বিডিওকে স্টাফ দিবার জন্য, এটা দেওয়া হয়নি। আর সবাই জানে এখানে শ্মশান ঘাট যে আছে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ শ্মশান ঘাট এই রিজনে। কিছু মোটর টোটর চুরি হয়েছে, সেটা কোনো সমস্যা নেই, সেটা আমি টাকা দিব, আমি এখনই বলছি, কারণ কিন্তু আমাদের সহযোগিতা দরকার।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।